আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকের শরীরে দাউদ, চুলকানি, চর্মরোগ, খুজলি, পেঁচড়া ইত্যাদি নানাবিধ চর্মরোগের সমস্যা ভোগ করে থাকেন। ঘরোয়া চিকিৎসা পদ্ধতি জানতে চান আমাদের কাছে। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে আলোচনা করবে ইনশাআল্লাহ। আপনাদের যাদের শরীরে দাউদ আছে, চুলকানি আছে, কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সমাধান করবেন। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, লবণ পানির ব্যবহার। আপনি নিয়ম করে প্রতিদিন দিনে দুইবার পানি গরম করবেন, এর ভিতরে পরিমাণ মতো লবণ মিক্স করে আপনার যেখানে ফাঙ্গাল ইনফেকশন আছে, দাউদ আছে কিংবা চুলকানি, একজিমা, সোরাইসিস, যে ছত্রাক যে ইনফেকশনগুলো আছে, ইনফেকশনগুলো আক্রান্ত জায়গাগুলো দিনে দুইবার করে ধৌত করে নেবেন। এতে করে অনেক সময় ব্যাকটেরিয়াটা মরে যায়, ভিতর থেকে ঘাটা শুকিয়ে আসে। এছাড়া আপনি চাইলে অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করতে পারেন নিয়মিতভাবে প্রত্যহ গোসলের সময় কিংবা সকালে দিনে দুইবার করে অ্যান্টিসেপটিক সাবানের মাধ্যমে আপনি ধৌত করে নিতে পারেন, পরিষ্কার করে রাখতে পারেন। নাম্বার তিন, নারকেল তেল ব্যবহার করা। আপনি চাইলে নারকেল তেলটা কুসুম গরম করে যে জায়গাটা দাউদ আছে কিংবা চুলকানি, সোরাইসিস, খুজলি, পাসরা ইত্যাদি যে সমস্যাগুলি আছে আক্রান্ত জায়গা দিনে দুইবার করে নারকেল তেলটা লাগিয়ে নিতে পারেন। কারণ কি, নারকেল তেলের ভিতরে পাওয়া যায় অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্লেমেটরির বৈশিষ্ট্য, যা খুব সহজে ত্বকের ছত্রাক সংক্রমণটাকে দমন করতে পারে। নাম্বার তিন, টিটি অয়েল ব্যবহার করা। এটি সাধারণত কসমেটিক্সের দোকানে পাওয়া যায়। আপনি নিয়মিতভাবে ব্যবহার করলে অনেক সময় দাঁত, খুজলি, পাসরা, চুলকানি, একজিমা, সোরাইসিস এ জাতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার চার, আপেল সিডার ভিনেগার। আমরা বেশিরভাগ ক্ষেত্রে রোগীদেরকে বলি, যদি কারো শরীরে দাউদ হোক কিংবা চুলকানি কিংবা সোরাইসিস কিংবা একজিমা, আপনি একটু তুলায় আপেল সিডার ভিনেগার পরিমাণ মতো ভিজাইয়া সুন্দরভাবে দিনে দুইবার করে মাসাজ করে এইভাবে কিছু সময় লাগিয়ে রাখবেন। সকালে পাঁচ মিনিট, দুপুরে পাঁচ মিনিট, রাতে পাঁচ মিনিট নিয়মিতভাবে তুলায় ভিজাইবে মাসাজ করলেন, দেখবেন কিছুদিন করলে অটোমেটিকলিভাবে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। নাম্বার পাঁচ, হলুদের ব্যবহার।
হলুদটা কিভাবে ব্যবহার করবেন আমরা অনেক সময় বলি, আপনারা অলিভ অয়েলটা গরম করে নেবেন। এরপর পরিমাণ মতো হলুদটাকে মিক্স করে একটা পেস্ট তৈরি করবেন। যে জায়গাটা দাউদ আছে, একজিমা আছে কিংবা সোরাইসিস, খুসলি প্যাঁচড়া আছে, আপনি দিনে দুইবার করে লাগায় রাখলেন। এভাবে কিছুদিন ব্যবহার করলে খুব সহজে দাঁত, চুলকানি, একজিমা, সোরাইসিস এ জাতীয় সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পাওয়া যাবে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার চুলকানি, দাঁত, একজিমা এ জাতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সব।